কার বাড়িতে ফাটা ফামো আরে সাগল ডাকার আর সময় পাইলো না কোন দিকে ফাটা ভাই আয় এই যা ফা এটা কথা কমো কি কোন আপনার কাছে আড়া আছে নি এই অসবব বেয়াদব ফাজিল লোক জানে কোনকার পাডা আমার কাছে থাকবো ক্যা সেতেনকা মেল কতলা আর সাগলে ডাকছে বুঝছেন নি ঘটনা হইলো কেমনে আপনি রে বুঝাই ফাটা বুঝেন না আপনি

কত বড় সাহস তুই পাড়া তোর বাপ পাড়া তোর সৈত্য গোষ্ঠী পাড়া আমি একটা শিশু বাচ্চা হ্যাঁ আমি এইসব কথা হুনিও না যাইও না এগুলো দাঁড়ে গেছি আপনার বাড়ির আশেপাশে কি কোনো বাচ্চা সন্তান নাই বাচ্চা বলা বল নাই ওদের সাথে কিভাবে কথা বলতে আপনি জানেন না আরে থাম পাড়া কি থামবো কত বড় সাহস আপনি আমার পাড়া হইতেছেন আপনি নিজেই চাকতে পাড়া আবার কইতেছেন আরেকজনের পাড়া আমারে কি দেখতে পাড়ার মতো দেয়া যায় আপনারই একবার ঠিক আশি বছরের পাড়ার মতো দেয়া যায় আরে তুমি মাসুম বাচ্চা আমার কথা বুঝলা না তুমি মাসুম বাচ্চা এরকম পোষা কথা

বুচি বুচি এটা ভালো করে একটু বুঝায় কইলেই তো হয় হ্যাঁ এই আসলে বিশাল লোক এগুলো তো আমি জীবনে দেখিও নাই শুনিও নাই আর আমরা বাড়িতে কোনো ছাগল গরু কিছুই নাই যে পাড়া দেখাইতে বই দেখাইতে বই দেখাইতে ও তোমাগো বাড়িতে ফাটা নাই না তোমরা বাপ ফাটা তোমার বাপ আছে না হ্যাঁ মা আছে নি আছে সব আছে ফাটা নাই না আমার দরকার ফাটা মানে এটার বাচ্চা হয় না বুঝছনি ফাটা থাকলে

কস্কো সাবান গোসল করাই হ্যাঁ মোর জামাই নাম হইছে কালু তুই সুন্দর করে বলাইতে পারো যে জনাব কালু সাহেব আপনি কি বাসায় আছেন তাহলে একটু সামনে আসেন আপনি এই ভাবে সুন্দর করে সম্মান করে বলাইতে পারেন আপনি সম্মান না দিয়ে অসম্মানিতভাবে মোর জামাইরে বলাইছেন হ্যাঁ কেন তো আরেকটু দিতে ইচ্ছা করতে কালু কালু ফালাক চৌধুরী ডাকতে পারো

ওকে লাগতি মারছে না পুষ্টা খাইছে ও হেলে ঠিক আছে বাবু তুমি বেম করো মুই যাই তোমার লাগি দুই কেজি চলে ভাত জানতি আসি খাবা কিন্তু আ ঠিক আছে জীবনের বারে ছাত বেয়াম হন দয়া গেল আর খবর নাই আফা! আমার বাসান সুন্দর গেছে আমি বিপদে আছি সেই সকাল থেকে খুজ দিছি আপনার কাছে কোনো ভাড়া আছে পাহা

ঘটনা হইল ভাই সকাল থেকে আমি আমার সাগি ডালে ঘুরতে আসি এটা ফাঁড়া পাইতেছি না কারণ সাগিটা ডাক দিছে রাত্রে আমার ঘুমাইতে দেয় নেই সারা রাত ব্যা হঠাৎ করে ডাক দিছে বুঝুন তো এখন তো একটা পুরুষ ছাগল লাগে মানে ফাঁড়া লাগে তাইলে সাগির উপকারে আসবো আচ্ছা ভাই বলুন তো এই এলাকা কার ফাঁড়া আছে কালা ভাড়া কালা ফাঁড়া না ফাঁড়া হইলে হইছে ফাঁড়া সাদা হোক লাল হোক ফাঁড়ার দরকার আসি আপনার কালা ভাড়া বলছি বলে তোরা স্বামী স্ত্রী মিলে আমার মাইচ এখন একটা সাগি ভাড়াইতেছি কালা ভাড়া হ্যাঁ ভাই কি চিন্তা করেন চিন্তা করে চাইছি যে টাকা পয়সার ব্যাপার আপনি টাকা যত চান পঞ্চাশ টাকা একশো টাকা দিমো রে ভাই আরে টাকা পয়সা চলো তো নাও কে লইছো নাও দুনিয়ার সাকি সিরিয়াল দিই রাখছে বুঝছেন নি সাকি সিরিয়াল দিই রাখছে হ্যাঁ কারণ কালা ভাড়াতে একটা আর বুঝছেন নি কালা ভাড়া আছে তা কি কোন বাড়িতে এই যে কলমউদ্দিনের বাড়ি আছে হ্যাঁ আমি এখানে যাই জিজ্ঞেস করেন কলমউদ্দিনের বাড়ি কোনটা আচ্ছা আচ্ছা এখানে ঢুকি যাবেন যাই চাইবেন একটা মাথারি আছে লগে একটা কালা ভাড়া আছে

ভাই ভাই কালা ফাডা ও ভাই কালা ফাডা বাড়িতে আছে কি কালা ফাডা বাড়িতে আছে নি ভাই ভাই আপনাকে কালা ফাডা কই হ্যাঁ কালা ফাডা কই কি সাথে এরম করেন দা ও ব্যায়াম করতেছেন কালা ফাডা কই কালা ফাডা তোর বারবাইত কি তোর বারবাইত বাড়িতে কথা কই বেশি বড়ি উর্মি তাড়াতাড়ি আইও হ্যাঁ এই ফাডা এই ফাডা কইছে এ গলা ফাডা করে ডলা ফাডা তোর এত বড় সাহস দামারে কালা ফাডা আমি ওনারে কালা ফাডা বলি নাই তো আপনাদের বাড়িতে একটা ফাডা আছে আমার রাস্তা এক লোক বলছে ঘটনা হলে এই সাগি ডাকছে বুঝিনি ডাকছে দাই তিন দিন সামনে ঈদ আসে আমি মনে হচ্ছে ঈদে বিক্রি করিম করব না ঈদে এ হালার ভালো হঠাৎ করে ডাকা শুরু করছে এখন তো তার বাচ্চা হইব এখন তো একটা পুরুষ লোক দরকার মানে পুরুষ ফাঁডা তাই শুনলাম আপনার ঘরে এক ফাঁডা আছে ওর যদি আমার একটু দেন আমার সাগিটার উপকারে আইতে পারি খুব সাইতে আছো

যেটা আইছিল মগবাড়িতে তোমার কালা বলছে ওই মা উগর্প বলছে ইনফরমেশন ওই মা উগর্প দিছে মোর জামাইর অপমান করছে আমনে মোর জামাইর অপমান করেন আমনে কিন্তু গালা মুকইয়ে দিলাম গালা মুকিতে গারাইয়া লাই আরে ভাই আমার অপরাধটা কি ফাটা থাকলে দিব নন কইবে চলে যান কই আমরা কো কালা ফাটা কই দাদা দাপা মুকম মে হ্যাঁ ওই হালার পালায় মোর জামাইরে দেখাই দিছে মোর জামাই বলে কালা বল